প্রিয় দর্শক, যেমনটা গতকাল রাতে এখান থেকে ভিডিও করে গিয়েছিলাম যে
আমাদের যে সমস্ত ক্যাপ্টেনদের ভাই টাকা বাকি রয়েছে, এখনই লড়াই হবে, টাকাগুলো জমা করে নাও।
যেমনটা গতকাল রাতে এখানে ভিডিও করে বলেছিলাম যে আজকের ই গ্রুপের খেলা দেবে আট টিমের, সেই খেলাটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই লটারি হবে, কিছুক্ষণের মধ্যেই লটারি হবে।
গোবিন্দপুর মন্ডল বাজার নুরুদ্দিন মোল্লা, গোবিন্দপুর মন্ডল বাজার নুরুদ্দিন মোল্লা ভাই আপনি টাকা জমা করে যাবেন।
এবং আমি বলেছিলাম যে আট টিমের খেলা হবে, আট টিমের বেশি কোনো এন্ট্রি নেওয়া হবে না। আট টিম কিন্তু হয়ে গিয়েছে, আটটা টিম কিন্তু হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে নতুন কোনো টিম নেওয়া হচ্ছে না।
আমরা করেন যুব সংঘে একে ফর্টি সেভেন টাকা জমা করে যাবেন। আমরা করেন যুব সংঘে একে ফর্টি সেভেন টাকা জমা করে যাবেন।
চারটে টিম মাঠে চলে এসছে এবং চারটে টিম রাস্তায় রয়েছে, ঠিক আছে। দশ মিনিটের মধ্যে লটারি হবে, দশ মিনিটের মধ্যে লটারি হবে।
মন্ডল উত্তর কাঁকসা জিশান টাকা জমা করে যাবেন।
এবং বলেছিলাম যে সাড়ে দশটায় খেলা শুরু হবে, ওটা ভাই সাড়ে দশটায় খেলা শুরু হবে না, এগারোটায় খেলা শুরু হবে।
রেহান মন্ডল উত্তর কাঁকসা টাকা জমা করে যাবেন।
জাস্ট এগারোটায় খেলা শুরু। সাউন্ড বন্ধ করে দেবো, তাহলে ওখান থেকে আসবে।
নিউ সায়েন্স ক্লাব গোবিন্দপুর টাকা জমা করে যাবেন।
জাস্ট এগারোটায় খেলা শুরু হবে। মাঠ কমপ্লিট, সব কিছু একদম কমপ্লিট, আটটা টিম কমপ্লিট, চারটে টিম মাঠে আসছে এবং চারটে টিম মাঠে পৌঁছে গিয়েছে।
নিউ সায়েন্স গোবিন্দপুর টাকা জমা করে যাবেন।
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে, ই গ্রুপের খেলা। এক আরও একবার জানিয়ে দিচ্ছি যে সমস্ত player খেলবে: ছোট বাবুসোনা, Sintu, Usman, Munna, হেবলো, Hasibul মেলো, এই সমস্ত প্লেয়ার প্রতি দলে একজন করে থাকবে।
Hakim Hakim mobile shop Tilki, Hakim mobile shop Tilki captain Hakim ভাই আপনি টাকা জমা করে যাবেন। আমাদের এখনই লড়াই হবে, আর লড়াই দশ মিনিট পরে খেলা শুরু করতে হবে।
যারা লাইভে রয়েছে সাউন্ড শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক একটু জানাবে, এবং ছবি যদি ঠিকঠাক থাকে সেটাও একটু জানাবে।
লড়াই দশ মিনিট পরে খেলা শুরু করতে হবে।
অবশ্যই রকিব চলবে, রাকিব চলবে, ঠিক আছে, রকিব রাকিব চলবে, তবে সম্ভবত তারা এখানে এন্ট্রি করেনি। যারা এন্ট্রি করেছে তারা কিন্তু আসছে, আর আটটার বেশি আর এন্ট্রি নেওয়া হচ্ছে না। আটটা টিম নেওয়ার কথা ছিল এবং আটটা টিম হয়ে গিয়েছে, আর কিন্তু এন্ট্রি নেওয়া হচ্ছে না। তারপরে যদি কেউ এন্ট্রি করতে চাও কাউন্সিলে যোগাযোগ করতে পারো। ছোট রাজু চলবে, অবশ্যই ছোট রাজু চলবে, তবে ছোট রাজু সম্ভবত আসছে না, কারণ ছোট রাজুর চোট রয়েছে, তার জন্য ছোট রাজু আসার বিষয়ে কোনো কথা আমি এখনো পর্যন্ত শুনতে পাইনি। বাকি সব প্লেয়াররা আসছে, শুধুমাত্র ছোট রাজুর বিষয়টা আমি এখনো পর্যন্ত ক্লিয়ার কিছু শুনিনি। হাসা চলবে ভাই, হাসা চলবে।
ভাই আমাদের এন্ট্রি চলছে এখনো, যদি কেউ নাম দিতে চাও এন্ট্রি চলছে এখনো।
এখনই মাইকে অ্যানাউন্স করছিল যে যদি কেউ এন্ট্রি করতে চাও অবশ্যই মাঠে যোগাযোগ করতে পারো।
আমাদের এখন যে খেলাটি হবে, এখন ভাই আমাদের এন্ট্রি চলছে, যদি কেউ নাম দিতে চাও নাম দিতে পারো। আমাদের লড়াই হয়ে গেলে কোনো নাম নেব না, লড়াই হয়ে গেলে কোনো নাম নেব না। আমাদের
হাসিবুল চলবে, হাসিবুল চলবে, হেবলো চলবে, হাসা চলবে, মুন্না চলবে, উসমান চলবে, ছোট বাবুসোনা চলবে, হুজাইফা চলবে, ঠিক আছে।
ক্যাপ্টেনদের নাম বলে ডাকা হচ্ছে ভাই, টাকা জমা করে যাবেন। হাকিম মোবাইল শপ তিলকি, হাকিম মোবাইল সাহেব তিনটি ক্যাপ্টেন হাকিম ভাই টাকা জমা করে যাবেন।
রবিউল শেখ একদম ঠিক, আমি জানি ছোট রাজুর পায়ে চোট রয়েছে, তার জন্য সে খেলতে পারবে না, আমি জানি।
New Shaheen Shah club Gobindapur,
হাসা সম্ভবত আসতে পারবে না, কারণ হাসার কিন্তু এখানে একটা captain হাসার ভাড়া করতে চেয়েছিল, তবে হাসা ঘুমাচ্ছিল সম্ভবত, ফোন তুলতে পারেনি।
new Shaheen Shah club Gobindapur ভাই টাকা জমা করে যাবেন। রোহন মন্ডল উত্তর কাঁকসা জিসান ভাই টাকা জমা করে যাবেন।
অনেক যোগাযোগ করেছি, তারপরেও হাসার সাথে যোগাযোগ করে উঠতে পারেনি।
আমরা কোন যুবক সংঘ একে ফর্টি সেভেন ভাই টাকা জমা করে যাবেন।
সাইদুল সর্দার যে কমেন্ট করছে রাজেশ চলবে কিনা, রাজেশের কিন্তু নাম নেই, অবশ্যই রাজেশ চলবে।
গোবিন্দপুর মন্ডল বাজার নুরুদ্দিন মোল্লা ভাই এই ক্লান্তি ক্যাপ্টেনের বারবার করে অনুরোধ করছি, টাকাটা জমা করে যান।
রাজেশের নামের খাতায় রাজেশের নাম নেই, রাজেশের অবশ্যই চলবে।
আমাদের এখনই লড়াই শুরু হবে।
আবুর আলী চলবে, মহিদুল চলবে।
আর যদি কোনো টিম যদি কোনো টিম নাম দিতে চায়, আমাদের লড়াই পর্যন্ত নাম দেওয়া হবে, তারপরে আর কোনো নাম চলবে না।
এটা উত্তর কাঁকসা, উত্তর কাঁকসা মন্ডল মোড় চৌরাস্তা, উত্তর কাঁকসা মন্ডল মোড় চৌরাস্তা, একদম পাঁচুয়াখালী যে ব্রিজ রয়েছে এবং পাঁচুয়াখালী হাই স্কুল রয়েছে, তার একদম মিডিল পয়েন্ট থেকে সাতশো মিটারের রাস্তা, দু মিনিটের রাস্তা, এক কিলোমিটার তাও নয়।
আমাদের যে আটটি টিম হয়েছে, আটটি টিমের যে কটি ডাকি খেলবে আমরা মাইক্রোফোনে প্রচার করে দেবো।
কারা কারা খেলবে বলছে একবার শুনে নাও।
রিশান মন্ডল উত্তর কাঁকসা ক্যাপ্টেন শিবরানা ডাকি যাচ্ছেন Sintu Bagchi. Hakim mobile shop Tilpi captain Hakim ডাকি যাচ্ছেন Usman. New Sunshine club Gobindapur যার ডাকি যাচ্ছেন ছোট বাবু সোনা। রহমত ধানগোলা নাপিতখালী ক্যাপ্টেন মুস্তাকিম যার ডাকি যাচ্ছেন হাসিনুর মল্লিক চালতাবেরিয়া। রোহন মন্ডল উত্তর কাঁকসা ক্যাপ্টেন জিশান যার ডাকি যাচ্ছেন আনার হারদা। ইফতিকা সেবা সদন ক্যাপ্টেন রিমা যার ডাকি যাচ্ছেন হবলু ভালিয়া। আমরা কজন যুবক সংঘ ক্যাপ্টেন একে ফর্টি সেভেন যার ডাকি যাচ্ছেন মুন্না মেরিগঞ্জ। গোবিন্দপুর মন্ডল বাজার ক্যাপ্টেন নুরুদ্দিন মোল্লা যার ডাকি যাচ্ছেন হুজাইফা। আমাদের এই চারটে আটটা টিম কমপ্লিট হয়ে গেছে, টিমেরা আসছে, কারাগায় চলে আসছে। আমরা আবারও লটারির কাজ শুরু করবো। আমাদের ইউটিউবারটা সামনে থাকবে, আমরা ভিডিও করবো, আমরা সারা লটারি করে নেবো।
দর্শক যারা লাইভে রয়েছে এখন একটু জানিয়ে দেব কোন কোন প্লেয়ার খেলতে আসছে।
হ্যালো, এই বাচ্চারা, বাচ্চারা ওপারে গিয়ে বসে যা।
খেলতে আসছে উসমান, সন্টু, ছোট বাবু সোনা, হুজাইফা, হাসিবুল মেলো, মুন্না, আনার এবং হেবলো।
বাচ্চারা বসে যা। তো শুনতে না, ওপারে গিয়ে বসে যাও।
এই আটটা প্লেয়ার আটটা টিম নিয়ে কিন্তু আসছে।
আমাদের
খেলাটা কিন্তু জোশ হতে চলেছে, কারণ আট টিমের খেলা, আট টিমের স্টার প্লেয়ারদের নাম কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, আরও একবার জানিয়ে দিচ্ছি। উসমান, সিন্টু, ছোট বাবু সোনা, হুজাইফা, হাসিবুল মেলো, মুন্না, আনার এবং হেবলো, এই আটটা টিম আসছে। লাইভটা বন্ধ করছি, কিছুক্ষণের মধ্যে লটারি হবে এবং এগারোটার দিক থেকে খেলা শুরু হবে। সকলকে ধন্যবাদ জানাই এতক্ষণ লাইভে থাকার জন্য। আচ্ছা, যারা কমেন্ট করছে একটু উত্তর দিই, কারণ বেশ কিছুদিন দেখছি কমেন্টের উত্তর আমার দেওয়ার কথা মনে থাকে না, একটু আমি উত্তর দেবো। এগারোটা বাজতে চলেছে, একদম ঠিক এগারোটা বাজতে চলেছে এবং লটারি ভাই এখনই শুরু হবে, লটারি শুরু হবে এখনই। তারপর কমেন্ট করছে মসিবুর লস্কর, যে কমেন্ট করছে খেলাটি কখন শুরু হবে? ভাই খেলা শুরু হবে এগারোটা থেকে খেলা শুরু হবে, ঠিক আছে। চারটে টিম মাঠে পৌঁছে গিয়েছে এবং চারটে টিম রাস্তায় রয়েছে। যেহেতু আটটা টিমের খেলা, যদি টিম মাঠে থাকে ভাই কিভাবে খেলা শুরু করবে, তার জন্য একটু সময় দেওয়া হচ্ছে যাতে করে সবাই সুস্থভাবে মাঠে পৌঁছাতে পারে এবং খেলাগুলো সুন্দরভাবে দেখাতে পারে। আবদুল্লাহ বয় কমেন্ট করছে আজকে কি এ গ্রুপের খেলা আছে? অবশ্যই এ গ্রুপের খেলা রয়েছে, গোডাবর কল মাঠ, সাদ্দামদার যে এ গ্রুপ খেলা করে সাদ্দাম দা ওনার একদম বাড়ির কাছে এ গ্রুপের খেলা রয়েছে আজকে রাতে, সেখানেও লাইভ হবে। শালা শেখ কমেন্ট করছে ছোট রাজু খেলবে কি? ভাই ছোট রাজু খেলতে পারবে না, কারণ চোট রয়েছে, আর এখনো পর্যন্ত ছোট রাজুর বিষয়ে কোনো কথা আমি শুনিনি এই মুহূর্তে। গোবিন্দপুর লাইভ দিলে না কেন ভাই? গোবিন্দপুর খেলাটা কি বলবো আর, খেলাটা তো কখন হচ্ছে কখন হয় না আমি তো বুঝতে পারিনি। আমি গিয়েছিলাম রাত দুটো পর্যন্ত ছিলাম, খেলা শুরু হয়নি তার জন্য চলে এসেছি।
হ্যালো, যেসব ক্যাপ্টেনদের টাকা বাকি আছে ভাই, আপনারা টাকা দিয়ে যান, আমরা এখনই লটারি শুরু করবো।
হ্যাঁ মুন্না খেলছে, মুন্না খেলছে,
আপনার উদ্যমে লটারি কিন্তু আটকে আছে, যাদের টাকা বাকি আছে দিয়ে যান।
এখনই লটারি শুরু হবে। আচ্ছা স্টেজের দিকে ঘোরাতে বলছিল একটা ভাই, অবশ্যই স্টেজটা দেখিয়ে তারপর লাইভটা বন্ধ করব। চলে এসো আফসানা শেখ, সম্ভবত বুবাই এই আইডি থেকে কমেন্ট করছে খেলায় আসছে, চলে এসো খেলায় চলে এসো,
ভাই, আমাদের ক্যাপ্টেনের নাম দেওয়া যাচ্ছি, আপনারা মাঠের মধ্যে চলে আসুন।
এখনই লটারি হবে।
এই আমাদের কাউন্সিলর ছেলেরা কোন কোন ক্যাপ্টেন মাঠের মধ্যে প্রবেশ করেছে একবার দেখাবো। জিসান মন্ডল উত্তর কাঁকসা, সিমরান, জিশান মন্ডল উত্তর কাঁকসা ক্যাপ্টেন যুবরাজ মাঠের মধ্যে চলে এসো ভাই ক্যাপ্টেন। হাকিম মোবাইল শপ তুলবি ভাই মাঠের মধ্যে চলে এসো, লড়াই এখনই শুরু হবে, মাঠের মধ্যে চলে এসো।
আচ্ছা আমি কি বলবো দাদা, লটারি কি এখন করবে? তাই তাই লাইভটা চলুক, তোমরা তাড়াতাড়ি কাজ শুরু করো।
এখন নিউ সাইন্সা ক্লাব গোবিন্দপুর ভাই ক্যাপ্টেন মাঠের মধ্যে চলে আসবে। রহমত ধানগড়া মোস্তাকিম ভাই মাঠের মধ্যে চলে আসবে। রেহান মন্ডল উত্তর কাঁকসা ক্যাপ্টেন জিশান মাঠের মধ্যে চলে আসবে। ইফতিকা ইফতিকা সেবা সদন ক্যাপ্টেন রুমা মাঠের মধ্যে চলে আসবে। আমরা বলেন যুবক সংঘ একে ফর্টি সেভেন ভাই মাঠের মধ্যে চলে আসবে। গোবিন্দপুর মন্ডল বাজার নুরুদ্দিন মোল্লা ভাই মাঠের মধ্যে এখন প্রবেশ করুন। আমাদের কাউন্সিলর ছেলেরা মাঠের মধ্যে লড়াই কাগজ নিয়ে চলে গিয়েছে, আপনারা এখনই মাঠের মধ্যে প্রবেশ করুন।
এ গ্রুপের খেলা হবে আজকে রাতে। ভাই যারা কমেন্ট করছে এ গ্রুপের খেলা কখন হবে, এ গ্রুপের খেলা আজকে রাতে হবে। গোডাবর কলমাঠ এ গ্রুপের যে খেলা করে সাদ্দাম দা, ওনার বাড়ির একদম কাছে। আট টিমের আমির হোসেন মোল্লা, আট টিমের খেলা এবং আটটা টিম কমপ্লিট হয়ে গিয়েছে। সন্ধ্যার আগে খেলাটা শেষ করবে, সন্ধ্যার আগে খেলা শেষ করবে, কারণ আজকে রাতে এ গ্রুপের খেলা রয়েছে।
ভাই বারবার ক্যাপ্টেনদের নামগুলো লেখা হচ্ছে,
এখানে ভাই ই গ্রুপের খেলা, ই গ্রুপের খেলা।
বারবার ক্যাপ্টেনদের নামগুলো লেখা হচ্ছে। আমাদের কাউন্সিলর ছেলেরা মাঠের মধ্যে লড়াই কাগজ নিয়ে প্রস্তুত। ফরিদুল মসজিদ তোমাকে ডাকছে।
নূর সালাম দাদা ভালো আছি, তুমি কেমন আছো একটু বলবে। দশটায় পঞ্চাশ বেজে গেছে ভাই। লাইভটি বন্ধ করছি এবং কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে লটারি শুরু হবে, কিছুক্ষণের মধ্যে লটারি শুরু হবে। লাইভটি বন্ধ করছি।